আসসালামু আলাইকুম দর্শক শ্রোতা, শফিক ভাই বিনোদন টিমের পক্ষ থেকে চলে আসলাম। আমি মোহাম্মদ আমজাদ হোসেন। তো আমি এখানে আসছি আপনাদেরকে বিভিন্ন রকমের বিনোদন আমরা দিয়ে যাচ্ছি এবং দিচ্ছি, শুটিং করতেছি। সো আমাদের শুটিংয়ের পাশাপাশি আমরা আজকে নতুন একটা বিনোদন দেখানোর জন্য আপনাদেরকে নিয়ে আসলাম এখানে। এবং আমার ভাই উনি বিভিন্ন রকমের পশু পাখির ভয়েস দিতে পারে, অর্থাৎ ডাক দিতে পারে। তো আমাদের বিনোদনের পাশাপাশি ওনার ভয়েসটা একটু দেখেন, শুনেন। তো ভাই আপনি কিরকম কয়টা ডাক দিতে পারেন, মানে ভয়েসটা কি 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 জিনিসের ভয়েস দিতে পারেন?
আসসালামু আলাইকুম। আমি আল্লাহর রহমতে বোধ 8 থেকে 10 12টা ডাক দিতে পারি, 10 প্রকারের। এরকম ছোটো বাচ্চা কিভাবে কান্দে এটা দিতে পারি, ছোটো বাচ্চা বাবা কি করে ডাকে এটা বলতে পারি, বড় বিড়াল আসতে কিভাবে ডাকে এটা বলতে পারি, দুই বিড়ালে ঝগড়া লাগলে কিভাবে ডাকে এটা বলতে পারি।
আচ্ছা, তো তাহলে আমাদের দর্শক ভাইদেরকে, আমাদের ভিউয়ার্সদেরকে আপনার ডাকগুলো একটু শোনান। আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ আতাউর রহমান।
আচ্ছা, আতাউর রহমান ভাই, তো আমাদের দর্শককে, আমাদের শফিক বিনোদনের চ্যানেলে যে যতগুলো দর্শক আছে, আমাদের দর্শককে আপনার এই ভয়েসটা বাট আপনার যে পশু পাখির ডাকগুলা একটু ওনাদেরকে শোনান।
মানে তোমার প্রতিভাগুলো আমাদের চ্যানেলে তুলে ধরো।
হ্যাঁ হ্যাঁ,
ইনশাল্লাহ আমি তুলে ধরতে পারছি, এখন দিতে পারছি। এখন দেওয়ার শুরুতেই আমি ছোটো বাচ্চার ডাক দিতে।
আচ্ছা, উনি বলতেছে যে দেওয়ার শুরুতে ছোট বাচ্চার ডাক দিবে। তো আমরা ওনার মুখ থেকে ছোট বাচ্চার ডাকগুলো একটু শুনি। আপনারা আমাদের চ্যানেলটা একটু চোখ রাখবেন, যারা এখনো সাবস্ক্রাইব করেন নাই, নতুন আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন আর ডাকটা শুনুন।
যখন ছোট বাচ্চা ঘরে একা থাকবে, একা থাকলে ছোট বাচ্চা এইভাবে কান্দে।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ, অনেক সুন্দর উনি ডাকছে। তো আপনি এখন আমাদেরকে, হ্যাঁ
ছোট বাচ্চা যখন কিছুটা বড় হয়ে উঠবে তখন তার বাবাকে এইভাবে ডাকবে।
হ্যাঁ হ্যাঁ, অনেক সুন্দর নাইস। পরে আপনি কি ডাক জানেন শুনেন একটু দেখুন।
বিড়ালের ডাক দিই।
হ্যাঁ, বিড়াল ডাক দেন।
ঘরে যখন একটা বিড়াল আসবে, মাছের বাজি টাজি করলে তখন বিড়ালে মাছের ঘ্রাণ পায়, বিড়াল আসা করে। ঘরে বিড়াল আসা ওর চারপাশ দিয়ে ঘুরবে বেড়ায় আর এভাবে ডাকবে।
অস্থির অস্থির।
অনেক সুন্দর, অনেক সুন্দর, অনেক প্রতিভা আছে।
আর যখন দুই বিড়াল আসবে, যখন একটা একটা না দেখতে পারবে, তখন দুই বিড়ালের ঝগড়া লাগলে এভাবে লাগবে।
ও অনেক সুন্দর, অনেক সুন্দর।
হ্যাঁ, তারপরে
আর কি লাগবে?
আর কি ডাক পারো? কুকুর ডাক, পাখির ডাক।
আমরা আর কি ডাক পারেন?
পাখিতে তো মনে করো অনেক অনেক পাখি যখন একসাথে হবে তখন পাখিটা তো এইভাবে ডাকবে।
অর্থাৎ এক একটা পাখি একটা পাখি ডাকে।
মানে অর্থাৎ পাখি যখন শিকারে পড়ে যায় তখন পাখি বিপদে পড়ে এই কান্নাটা করে।
আচ্ছা, তারপর আপনি কি কুকুরের ডাক? হ্যাঁ, শোনান একটু।
কুকুরের বাচ্চারা এভাবে ডাক দিবে।
অসাধারণ। আপনার কি কি ডাক জানেন? মানে
কিন্তু পাতা হইলে তো এইগুলো দেওয়া হয়েছে।
আচ্ছা, মানে আপনি বলতে চান যে একটা পাতা, তো একটা পাতা এনে দিই আমরা।
যে আমাদের কাছে যেটা আছে, আমাদের ময়মনসিংহের ভাষা বলে মাইনা পাতা। মাইনা পাতাটা যখন জিবরার মধ্যে দিয়ে একটা ফুক দিলে, এ ফু দিলে আপনারাও দেখবেন যে এখানে একটা বাসের সিগন্যালের সাথে উত্তম হবে ইয়াটা সুরটা।
হ্যাঁ, কি পাতা বলছিলেন? কি পাতা?
যে আমাদের ময়মনসিংহের ভাষা বলে মাইনা পাতা।
আপনাদের ময়মনসিংহের বাসা মাইনা পাতা। তো অর্থাৎ
মাইনা পাতা জিবরার মধ্যে রাখি যখন ফু দিবেন তখন দেখবেন বাসের সিগন্যাল আছে উত্তম।
আচ্ছা, আমার কথাগুলো।
যাই হোক, অনেক সুন্দর হয়েছে আমাদের বাইক না, অনেকগুলো প্রতিভা আমাদের মাঝে তুলে ধরছে। প্রিয় দর্শক, যদি আমার বাইকনার প্রতিভাগুলো আপনাদের ভালো লাগে তাহলে আমাদের চ্যানেলটা লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন এবং আমাদের পাশে থাকবেন, যেন আরও নিত্য নতুন অনেক ভালো কোনো আপনাদেরকে উপহার দিতে পারি। সকলকে ধন্যবাদ। আর আমাদের শফিক ভাই চ্যানেলটা সবাই একটু মনোযোগ সহকারে ফলো করবেন। ধন্যবাদ।